সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। 2017 সালের 7 থেকে 10 এপ্রিল ভারতের দিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শীর্ষ বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। ওই সময় মীরসরাইয়ে ভারতের আদানি গ্রুপকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের জন্য 1055 একর জমি দেওয়ার বিষয়ে আলোচনা হয়। পরে বাংলাদেশের পক্ষ থেকে এই জমির পরিমাণ কমিয়ে 900 একরে নিয়ে আসা হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, এই জমি আদানির জন্য কোনো মূল্য নির্ধারণ ছাড়াই বিনামূল্যে দেওয়া হয়েছে। এই ছাড়ের পেছনে প্রধান কারণ হিসেবে ভারতের সঙ্গে ভালো কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা এবং অর্থনৈতিক সহযোগিতার প্রলোভনকে অনেক বিশ্লেষক উল্লেখ করেন। বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার প্রস্তাব ভারতের পক্ষ থেকে আসে, যা দ্রুত কার্যক্রম শুরু করার দিকেও মোদি জোর দেন। এই জমি দেওয়ার প্রক্রিয়া এবং এর প্রভাব পড়ে বাংলাদেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং স্থানীয় জনজীবনে নানা প্রশ্ন এবং উদ্বেগ সৃষ্টি করে। 2015 সালের জুন মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা সফর হয়, যা ছিল তার বাংলাদেশ সফরের প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সফরের সময় ভারত বাংলাদেশের বিভিন্ন স্থানে বড় ধরনের বিনিয়োগের প্রস্তাব আনে। বিশেষ করে বাগেরহাটের মোংলা ও রামপাল এলাকায় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের জন্য জমির প্রস্তাব দেওয়া হয়। তবে ভারত তাদের পরিকল্পনার পরিবর্তন এনে মীরসরাইয়ের বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার উপর ফোকাস করে, কারণ ওই এলাকা থেকে ভারতের ত্রিপুরার দূরত্ব মাত্র 25 কিলোমিটার, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে চূড়ান্ত আলোচনায় মোংলা বা রামপালের পরিবর্তে মীরসরাইয়ে 900 একর জমি ভারতের আদানি গ্রুপকে দেওয়ার সিদ্ধান্ত হয়। এটি ছিল একটি রাজকীয় সমঝোতা, যেখানে দুই দেশের শীর্ষ নেতৃত্ব জমি লেনদেন ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের ব্যাপারে একমত হয়ে বাড়তি জমি দাবির প্রেক্ষাপটে মীরসরাইতে বিনিয়োগের রূপরেখা দাঁড়ায়। এই জমি প্রদান প্রসেস রাজনৈতিক কূটনীতি ও আর্থরাজনৈতিক স্বার্থের মাধ্যমে। মীরসরাই কেন্দ্রিক এই জমি প্রকল্প পরবর্তী সময়ে বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে বড় ধরনের বিতর্কের জন্ম দেয়, যা পরবর্তীতে বিতর্ক এবং অনির্দিষ্টকালের জন্য প্রকল্প স্থগিতের কারণ হয়ে দাঁড়ায়। এই জমি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পে বাংলাদেশের কোনো অধিকার রাখে না। জমি উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, যন্ত্রপাতি স্থাপন ও লোকবল নিয়োগ সব ভারতীয় প্রতিষ্ঠান পরিচালনা করবে। বাংলাদেশের প্রতিষ্ঠানের প্রবেশাধিকার নিষিদ্ধ এবং সরকার টিকিয়ে রাখতে বিনামূল্যে জমি দিচ্ছে বলে অভিযোগ উঠেছিল। মীরসরাইয়ে স্থাপিত বিশেষ অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার লক্ষ্য নিয়ে গড়ে উঠেছিল। 2017 সালের বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অঞ্চলের দ্রুত কার্যক্রম শুরু করার উপর বিশেষ জোর দেন, যার ফলে আদানি গ্রুপ কেবলমাত্র ভারতীয় প্রতিষ্ঠানের মাধ্যমে এখানে বিনিয়োগ এবং শিল্প স্থাপনের পরিকল্পনা করে। ভারতীয় অংশীদাররা এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলের উন্নয়ন কার্যক্রমের সম্পূর্ণ নিয়ন্ত্রণ হাতে নিয়ে প্রকল্প পরিচালনা করেন, যেখানে বাংলাদেশের প্রতিষ্ঠান ও নাগরিকদের একদম প্রবেশ নিষিদ্ধ ছিল। এই ধরনের চুক্তি স্থানীয় কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়নের সুযোগ সৃষ্টি করলেও প্রশাসনিক নিরাপত্তার দিক থেকে তা দেশের সার্বভৌমত্বের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা অভিযোগ করেন। এই অঞ্চলের জমি, অবকাঠামো নির্মাণ, নিয়োগ এবং যন্ত্রপাতি ক্রয়ের সব দিক ভারতীয় কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করবে। দেশের স্বাধীনতা এবং নীতিগত দৃষ্টিকোণ থেকে এটি উদ্বেগের বিষয় ছিল। বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে মীরসরাইয়ের গুরুত্ব দেশের শিল্প বিনিয়োগ ও রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সম্ভাবনা রাখলেও আধিপত্য খেলার কারণে ভারতীয় প্রভাব সেখানে নিরবিচ্ছিন্ন থাকে বলে মনে করা হয়। বর্তমানে এই প্রকল্প স্থগিত রয়েছে এবং পুনর্মূল্যায়ন প্রক্রিয়াধীন। 2024 সালের 5ই আগস্টের পর স্থানীয় জনগণ মীরসরাইয়ে প্রবেশের সুযোগ পেয়েছে এবং প্রকল্পের জন্য নির্ধারিত অতিরিক্ত 700 একর জমি এখনও খালি রয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক ব্যবসায়িক বিনিয়োগ সাধন এবং শিল্প স্থাপনের পরিকল্পনা থাকলেও নানা কারণে প্রকল্প বিলম্ব হয়েছে। ভেবজা বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ জানিয়েছে যে মীরসরাই এখন পর্যন্ত বেশ কয়েকটি দেশি ও বিদেশি প্রতিষ্ঠান শিল্প স্থাপন করছে এবং আরও কোম্পানির আগ্রহ ও বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। তবে প্রকল্পের বিলম্ব এবং পুনর্বিবেচনার প্রক্রিয়ার কারণে পূর্ণতায় পৌঁছাতে দেরি হচ্ছে। প্রকল্পটির কাঠামো এবং নিরাপত্তার দিক থেকে নিশ্চিতকরণের জন্য আবারও আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। আঞ্চলিক নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্ন থাকায় এই পুনর্মূল্যায়ন জরুরি হয়ে উঠেছে। বর্তমানে মীরসরাইয়ের বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির কাজ জোরদার করার পাশাপাশি জমির নিরাপত্তা এবং স্থানীয় জনগণের স্বার্থ রক্ষায় গুরুত্বারোপ করা হচ্ছে। মীরসরাইয়ে আদানি গ্রুপের জন্য ৯০০ একর জমিতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার প্রকল্পটি বর্তমানে যে স্থগিত রয়েছে তার প্রধান কারণ হচ্ছে প্রকল্পে কেবল ভারতীয় প্রতিষ্ঠান কাজ করবে এবং অধিকাংশ যন্ত্রাংশ ভারত থেকে আমদানি করা হবে বলে নীতিগত বাধ্যবাধকতা থাকায় দেশীয় অংশগ্রহণ সীমাবদ্ধ ছিল, যা উন্নয়ন কার্যক্রমে সমস্যা সৃষ্টি করেছে। ভারতের দুটি প্রধান ঠিকাদার দরপত্র দাখিলে অপারগতা প্রকাশ করায় ভূমি উন্নয়ন কাজও আটকে যায়। পরবর্তী পদক্ষেপ হিসেবে প্রধান উপদেষ্টার কার্যালয় এবং সংশ্লিষ্ট বিভাগের মধ্যে প্রকল্পের ব্যাপারে পুনর্মূল্যায়ন ও আলোচনা চলছে। নতুন ঠিকাদার নির্বাচন প্রক্রিয়া শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশি প্রতিষ্ঠানকেও অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। প্রকল্প স্থগিত থাকলেও মীরসরাইয়ের অর্থনৈতিক অঞ্চলের উন্নয়ন ব্যাহত না হয় এমন উদ্যোগ নেওয়ার চেষ্টা চলছে। সার্বভৌমত্ব ও নিরাপত্তার দিকসহ স্থানীয়দের দৃষ্টি রেখে পুনর্মূল্যায়নের পর প্রকল্প পুনরায় এগিয়ে নেওয়া হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্প স্থগিত থাকার পর বাংলাদেশ সরকার নতুন দিক নির্দেশনা গ্রহণ করেছে, যা প্রকল্পের পরিধি, সুযোগ সম্প্রসারণের দিকে নির্দেশিত। সরকার মীরসরাই অঞ্চলে মোট শিল্প প্লটের সংখ্যা বাড়িয়ে 250টি প্লট বৃদ্ধি করে মোট 539টি শিল্প প্লট করার সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ, পণ্য উৎপাদন বৃদ্ধি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রকল্পে ফায়ার স্টেশন, আবাসিক ভবন, চিকিৎসা কেন্দ্র, মসজিদ সহ বিভিন্ন সামাজিক ও প্রযুক্তিগত অবকাঠামো নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্প সংশোধনের জন্য একনেকে বৈঠক আলোচনা হয়েছে, যার ফলে প্রকল্প খরচ ও সময়সীমা বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল বেপজা সৌরবিদ্যুৎ পার্ক নির্মাণের পরিকল্পনাও করেছে, যা নবায়নযোগ্য জ্বালানি উৎস হিসেবে মীরসরাইয়ের শিল্পাঞ্চলের পরিবেশ বান্ধব কারখানা গঠনে সহায়ক হবে। পাশাপাশি ভেজা 2 বছর মেয়াদে 1500 একর ভূমিতে কারখানা স্থাপন সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করছে, যা প্রায় 15 লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টির আশা জাগাচ্ছে। ধর্মীয়, স্বাস্থ্য ও শিক্ষা সুবিধা বৃদ্ধির পাশাপাশি আরও সড়ক, পানি সরবরাহ ও ভূমি উন্নয়ন প্রকল্প পরিচালিত হচ্ছে। সরকারি পক্ষ থেকে ভারতীয় ঠিকাদারদের একচেটিয়া নিয়ন্ত্রণ ব্যবস্থার পরিবর্তন চাওয়া হয়েছে, যাতে বাংলাদেশি প্রতিষ্ঠানকেও প্রকল্পে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। এ নিয়ে ইতিবাচক আলোচনা চলছে এবং দ্রুত প্রকল্পটির কার্যক্রম শুরু করার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটি মীরসরাইয়ের অর্থনৈতিক উন্নয়ন, দেশের বৃহত্তর অর্থনৈতিক স্বার্থের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বিবেচিত হচ্ছে। বাংলাদেশ 8 মাস আগে ভারতের কাছে চুক্তি পুনর্মূল্যায়নের জন্য চিঠি পাঠিয়েছে, কিন্তু এখনো কোনো সাড়া পায়নি। এই জমি বাংলাদেশের নিরাপত্তার জন্য অতীব গুরুত্বপূর্ণ। চিকেন নেক এলাকা সংলগ্ন, যেখানে সমুদ্র বন্দর, বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন প্রকৃতপক্ষে দেশের সার্বভৌমত্বের সঙ্গে জড়িত। 2019 সালের অক্টোবর মাসে আদানি বন্দর এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চলের জন্য বেজার সঙ্গে একটি সমঝোতা স্বাক্ষরিত হয়। 2022 সালে একটি যৌথ উদ্যোগ গঠনের জন্য আরও একটি চুক্তি হয়, যেখানে 65% যন্ত্রাংশ ভারত থেকে ক্রয়ের বাধ্যবাধকতা রয়েছে, যা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর।